Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমরা প্রত্যেক দিনই কমেন্ট করতে যে sir food supply form fill up কবে থেকে শুরু হবে। তো ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নতুন একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে যে তোমাদের ফুড সাপ্লাই বা ফুড সাব ইন্সপেক্টরের যে পোস্টটা রয়েছে, যেটা তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, এখানে দেখো ডেট দিয়ে দিয়েছে তেইশ আট দু হাজার তেইশ, মানে হচ্ছে তেইশে আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো এই ছোট্ট একটা নোটিশ তোমাদের পিএসসির ওয়েবসাইটে দিয়েছে, ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারো, অথবা এই পিডিএফটা আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো, সেখান থেকেও পিডিএফটা দেখে নিতে পারো। তো মোট কথা তোমাদের তেইশে আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমাদের এখানে বলে দিয়েছে যে তোমাদের ক্রমাগত তোমরা পিএসসির ওয়েবসাইটটা একটু ভিজিট করতে থাকবে, তো ওখানে ওখান থেকে তোমাদের তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপের লিঙ্ক তোমাদের ওপেন হয়ে যাবে। তো ফুড সাপ্লাইয়ের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের দেখা যাক নতুন কোনো সিলেবাস চেঞ্জ হয় কি না, যত সম্ভব সিলেবাস চেঞ্জ হওয়ার চান্স খুবই কম, তবুও তেইশ তারিখ আর কয়েকটা দিন মাত্র। তো তোমরা প্রত্যেকে I hope জেনে রাখো এটা, এবং পিএসসির ওয়েবসাইটটা W B P S C dot gov dot in এই ওয়েবসাইট ক্রমাগত তোমরা ভিজিট করতে থাকবে। And thank you for watching.